রবিবার জাতীয় প্রেস দিবস। এই উপলক্ষে রাজধানীর ভগৎ সিং যুব আবাসে এক সেমিনারে আয়োজন করে অ্যাসেম্বলি অফ জার্নালিস্ট। এই সেমিনারের বিষয়বস্তু ছিল জেন জেডের কাছে ট্রেডিশনাল মিডিয়া কি জনপ্রিয়তা হারাচ্ছে? এই সেমিনারে বিভিন্ন বক্তা সংশ্লিষ্ট বিষয়ে বক্তব্য রাখেন।
নভেম্বরের ষোলো তারিখ। এবার এই যে ষোলো তারিখ, আজকে অবধি আমরা তার ধারাবাহিকতা বজায় রাখছি। সিক্সটিন নভেম্বর প্রতি বছর আমরা এই দিনটিতে, আমরা যারা প্রেসের সঙ্গে সম্পর্কিত এবং আপনারা যারা জার্নালিজমের ছাত্রছাত্রী, আগামীতে যারা সংবাদ মাধ্যমের দুনিয়ায় আপনারা প্রবেশ করবেন, আপনাদের এটা অবশ্যই মনে রাখতে হবে যে এই দিনটি আমাদের কাছে একটি ভূমিকা পালন করে। এটা যে প্রধান স্লোগান সেটা হচ্ছে ফ্রি অ্যান্ড রেসপন্সিবল মিডিয়া। ফ্রিটা হচ্ছে আমরা যেখানে কাজ করি তাদের দায়িত্ব, এই যে লেজিসলেচার, এক্সিকিউটিভ এবং জুডিশিয়ারি, তারা আমাদের ফ্রিলি মুভ করতে দেবে। আর রেসপন্সিবল হব আমরা, আমরা যারা সংবাদ মাধ্যম পরিচালনা করি, সংবাদ মাধ্যমে লেখালেখি করি, ছবি তুলি এবং জনগণের অবগতির জন্য যারা আমরা সামনে ধরে আনি, we should be responsible.